এইরকম অর্ধলগ্ন হয়ে নারীগণ বাইর হয়, এরকম উলঙ্গ হয়ে নারীগণ বাইর হয়, এরকম ল্যাংটা হয়ে নারীগণ বের হয়। আমি বলি, আপনি বলেন তো দেখি, আপনাকে যদি প্রশ্ন করি, এই নারীদের কি লজ্জা আছে? যে নারীটা উলঙ্গ হয়ে বাইর হয় সে নারীর কি লজ্জা আছে? যে নারীটা বলে আমার বাপের টাকার পোশাক আমি পরব, তাতে কার কি? যে নারীটা বলে আমার ভাই আমাকে পোশাক কিনে দিয়েছে, আমি এভাবে চলাফেরা করব, এই দেশ হলো স্বাধীন দেশ, স্বাধীন দেশে আমি যেভাবে ইচ্ছা সেভাবে চলাফেরা করব, এই কথা যে নারী বলে সে নারীর কি লজ্জা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্ট হাদিস শুনে নেন, এই নারী যতই সালাত আদায় করুক না কেন, এই নারী যতই সিয়াম পালন করুক না কেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দেখেন, সহিহুল বুখারী নামে একটা হাদিসের গ্রন্থ পাবেন, সহিহুল বুখারী কিতাবুল ঈমান, ঈমান সংক্রান্ত অধ্যায়ের মধ্যে নয় নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল আল হায়াউ আল ঈমানু বিদউ ওয়া সাবউ ওয়া সিত্তুনা মিয়া সিত্তুনা শুবাহ, ঈমানের ষাটটিরও অধিক শাখা প্রশাখা রয়েছে। অপর আর এক হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈমানের শাখা প্রশাখা সত্তরটিরও অধিক রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের বাক্য হচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হায়াউ শুবাতু মিনাল ঈমান, একজন ব্যক্তির লজ্জাই হচ্ছে ঈমানের অঙ্গ। একজন ব্যক্তির এই যে ঈমানের যত শাখা রয়েছে, ঈমানের যত শাখা প্রশাখা রয়েছে, এই শাখা প্রশাখার মধ্যে একটি শাখা হলো লজ্জা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমি আপনাকে বোঝাতে পারি নাই, চলে যান তিরমিজি নামে হাদিসের গ্রন্থ, তিরমিজি আবু আবুল বিররি ওয়াসসিলা, সদাচরণ এবং আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা প্রসঙ্গে অধ্যায়ের মধ্যে দুই হাজার নয় নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন একই রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার ঈমান আছে ওই ব্যক্তির, যে ব্যক্তির হায়া লজ্জা আছে ওই ব্যক্তির ঈমান আছে, যে ব্যক্তির ঈমান আছে ওই ব্যক্তির জান্নাত আছে। বিপরীতভাবে আমি যদি বলতে যাই, যে ব্যক্তির হায়া নাই, যে ব্যক্তির লজ্জা নেই, যে নারীর লজ্জা নেই, যে নারীর লজ্জা নেই ওই নারীর ঈমান নেই, যে নারীর ঈমান নেই ওই নারীর জান্নাত নেই, যে পুরুষের লজ্জা নেই ওই না ওই পুরুষের কোনো ঈমান নেই, যে পুরুষের কোনো ঈমান নেই ওই পুরুষের জান্নাত নাই। তাহলে বুঝতে হবে কথাটা এরকম, যার হায়া লজ্জা কিছুই নেই তার ঈমান নেই, যার ঈমান লজ্জা কিছুই নেই তার জান্নাত নেই, তার মানে জাহান্নাম তার জন্য অবধারিত। সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারী নামে একটা হাদিসের গ্রন্থে খুবই একটা চমৎকার হাদিস আপনাকে শোনাতে চাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবী আবু আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটা সহিহুল বুখারীর মধ্যে কিতাবু কিতাবু আহাদিসুল আম্বিয়া, আম্বিয়াগণের বিবরণ প্রসঙ্গে অধ্যায়ের মধ্যে তিন হাজার চারশত চুরাশি নম্বর হাদিস। আবু আবু আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো। ওই যে মেয়েটা বলল, আমার বাবার টাকার পোশাক আমি পরেছি, তাতে কার কি, তোমার কিসের আসে যায়? আমার ভাইয়ের টাকার পোশাক পরেছি, আমার তাতে কি, তোমার তাতে কি? আমি আমার দেহকে অর্ধলগ্ন কেন? আমি আমার দেহকে উলঙ্গ করে যাব। আমার স্বামীর টাকার পোশাক পরেছি, আমার স্বামীর টাকার পোশাক পরে আমি আমার দেহকে প্রদর্শন করব, তাতে তাতে তোমার কি? এই এই নারীকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বলা যাচ্ছে, যার লজ্জা নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার জান্নাত নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো। তার মানে এখন এই নারীর এই নারীর কোনো লজ্জা নেই, যার কারণে সে এখন রাস্তাঘাটে এখন সে উলঙ্গ হয়ে বেড়ার চেষ্টা করছে। লজ্জা আছে? আপনি যে নিজে বলতেছেন লজ্জা লজ্জা নেই, আপনার নিজেরও কিন্তু লজ্জা নেই। আপনি ঠিক বললেও ঠিক, বেঠিক বললেও ঠিক, আপনার নিজেরও লজ্জা নেই। কেননা আপনার যত অধীনস্থ নারী আছে প্রত্যেকটা নারীকে আপনি উলঙ্গ হয়ে বাইর হওয়ার সুযোগ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আপনার শরীরে এখন শুকুর এবং কুকুরের রক্ত অবস্থান করছে। এ কথাটা আমি বলবো সামনে, তবে খুব একটা চমৎকার কথা মনে পড়ে গেল। এই যে মাহফিলগুলা, সম্মেলনগুলা হয়, আপনারা যারা আয়োজন করেন, এখানে বক্তার এক নিয়ত, শ্রোতার আর এক নিয়ত, আয়োজক কমিটির আর এক নিয়ত, যারা শ্রোতা আসছে, যারা দেখবেন মাঠে ঘাটে, যারা রাস্তাঘাটে ওই যে হাটি বাড়িতে ঘুরতেছে তাদের এক নিয়ত, যারা ওখানে ব্যবসা করতেছে তাদের আর এক নিয়ত, যার কারণে এই মাহফিল থেকে মানুষগুলো হেদায়েত নিয়ে বাড়ি ফিরতে পারে না। আয়োজক কমিটি আয়োজন করেছে মাদ্রাসার উন্নয়নের জন্য, আয়োজক কমিটি আয়োজন করেছে মসজিদের উন্নয়নের জন্য, আয়োজক কমিটি আয়োজন করেছে কবরস্থানের উন্নয়নের জন্য। যারা শ্রোতা শুনতে আসেন আপনারা, বক্তা কি সুর দিয়ে কথা বলে নাকি এমনিতে কথা বলে একটু যায় দেখি আসি। আর আর এক শ্রেণীর শ্রোতা আসবে যারা নারীকে দেখার জন্য ওই হাটি বাড়িতে আসছে, আর এক শ্রেণীর ব্যক্তি আসছে ওই হাটি বাড়িতে গান, ওই হাটি বাড়িতে ব্যবসা করার জন্য, আর এক শ্রেণীর নারী আসছে নিজেদের শরীরকে প্রদর্শন করার জন্য।
যারা ব্যবসা করতে আসছে তাদের নিয়ত অনুপাতে তারা ফল পাবে, যারা মাহফিল শুনতে আসছেন তারা নিয়ত অনুপাতে ফল পাবেন। বক্তা যদি টাকা নেওয়ার উদ্দেশ্যে যদি বক্তব্য দিতে আসে, বক্তা ওই নিয়তে সওয়াব পাবে, ওই নিয়তে তার বরকত হবে। সম্মানিত উপস্থিতি, এখনকার মাহফিলগুলার অবস্থা এমন, আমি আসতে ধরে দেখলাম এত বেশি এত বেশি জাহিলিয়াত যে নারী এবং পুরুষ উভয়েই এই মাহফিলের মধ্যে, ওই বাজারের মধ্যে আপনি গিয়ে এখন দেখে আসবেন, নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়ে একসাথে হাতে হাত ধরে উঠতেছে, এক হাতে হাত ধরে চলাফেরা করতেছে। ওটা কি আমি মুসলমানের মেয়ে ধরবো নাকি হিন্দুর মেয়ে ধরবো? আমি তো মুসলমানের মেয়ে মনে করি, আমি তো ওই মেয়েকে মুসলমানের মেয়ে মনে করি, কিন্তু সে তো মুসলমান পরিচয় দিতে এসে আর সে আর কোনোভাবেই মুসলমান পরিচয় দিতে পারে নাই। আমি বলি, আয়োজক কমিটি যেহেতু এই মাহফিল শোনার ব্যবস্থা করেছে, তার কারণে আয়োজক কমিটি একটা একটা নেকি পাবে। যতজন মানুষ এখানে হেদায়েত নিয়ে যাবে, যতজন মানুষ এখানে কোরআন এবং সুন্নাহর কথা শুনবে, ততজন মানুষ তো এখান থেকে হেদায়েত নিয়ে যাবে, এখান থেকে নেকি নিয়ে যাবে। আয়োজক কমিটিও ততটুক ততটুক নেকি পাবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাল্লা আলা খাইরিন কাফাইলি, যে ব্যক্তি কোনো ভালো কাজের ভালো কাজের পথ দেখায় ওই ব্যক্তি ভালো কাজ করার মতোই সওয়াব পায়। যেহেতু মাহফিল করা একটা ভালো কাজ, যদি কোনো ব্যক্তি একটা কোরআন এবং সুন্নাহ শুনে যদি সে হেদায়েত পেয়ে যায়, তাহলে এটা আরবের লাল উটের চেয়েও অনেক দামি, অনেক দামি, অনেক দামি। কিন্তু ওই যে হাটিবাড়ির ব্যবস্থা করে দিয়েছেন, এখানে যত গুনাহ হয়েছে আয়োজক কমিটির প্রত্যেকটাকে সমপরিমাণ গুনাহ নিতে হবে। বুঝেননি মনে হয়? যারা সওয়াবের ব্যবস্থাও করে দিয়েছেন, গুনার ব্যবস্থা করে দিয়েছেন, সওয়াব যদি আপনার আমলনামায় লেখা হয়, গুনাও আপনার আমলনামায় লেখা হবে, এটা বাধ্য। আপনারা বলতে পারেন নাই যে এই মাহফিলের মধ্যে কোনো রকম হাটিবাড়ি চলবে না। আর এখনকার মাহফিলগুলো হাটিবাড়ি ছাড়া মাহফিল জমেই না। এখানে কয়েকজন মানুষ আপনারা দাঁড়িয়ে আছেন, কয়েকজন মানুষ এখানে বক্তব্য শুনছেন, কয়েক হাজার মানুষ ওই হাটিবাড়িতে, কয়েক হাজার যুবক, কয়েক হাজার নারী এই রাস্তা দিয়ে দেখবেন যে গিয়ে ওই হাটিবাড়িতে হাতে হাত ধরে এরকম কিছু চলাফেরা করতেছে। যদি এর সওয়াব আপনি নেন তাহলে ওর গুনাও আপনাকে নিতে হবে। তাই আসুন, আপনারা যারা ঠিক ঠিক বলতেছেন, আপনারা যারা ঠিক ঠিক বলতেছেন, যারা আপনারা আবার আপনাদের অধীনস্থ নারীদেরকে, আপনারা যারা অধীনস্থ নারীদেরকে আবার এরকম বেপর্দাভাবে চলাফেরা করার সুযোগ করে দিয়েছেন, আপনাদের কঠোর হুঁশিয়ারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আপনার কি শরীরের মধ্যে গৈরত আছে? গৈরত কি জিনিস এটা বুঝেন? গৈরত শব্দের অর্থ হলো আভিজাত্য, গৈরত শব্দের অর্থ হলো আত্মমর্যাদা, গৈরত শব্দের অর্থ হলো আত্মসম্ভ্রম। যে ব্যক্তির গৈরত আত্মসম্ভ্রম আছে, এই ফ্যামিলি থেকে ওই ব্যক্তির অধীনস্থ নারী কখনো রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না।
আপনার মেয়ে, আপনার স্ত্রী যদি যত্রতত্র রাস্তাঘাটে চলাফেরা করে, আপনার মেয়ে আপনার স্ত্রী যদি উলঙ্গ হয়ে অর্ধলগ্ন হয়ে রাস্তাঘাটে যদি চলাফেরা করে, বুঝতে হবে আপনার শরীরের মধ্যে দিয়াসা আছে। দিয়াসা কি? শুকুরের রক্তকে দিয়াসা বলা হয়, শুকুরের স্বভাবকে দিয়াসা বলা হয়, শুকুর এবং কুকুরের রক্তকে দিয়াসা বলা হয়। যে ফ্যামিলি থেকে, যে ফ্যামিলির প্রধান এই রকম ভূমিকা পালন করে না, পরিবারের মধ্যে বেহায়াপনার সুযোগ দেয়, যে ফ্যামিলি থেকে বেহায়াপনার সুযোগ দেয়, এই ফ্যামিলি প্রধানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুস বলেছেন। দায়ুসের একটা অংশের নাম হলো দিয়াসা। তার মানে যে ফ্যামিলি থেকে, যে ফ্যামিলি থেকে নারী এবং পুরুষগণ উভয়েই বেপর্দার, উভয়েই বেহায়াপনাভাবে চলাফেরা করে, ওই ফ্যামিলির প্রধান, ওই ফ্যামিলির প্রধান পুরুষ হলো দায়ুস। ওই ফ্যামিলির প্রধান পুরুষের শরীরের মধ্যে দিয়াসা আছে, তার মানে ওই ফ্যামিলির প্রধানের শরীরের মধ্যে শুকুর এবং কুকুরের রক্ত আছে। মুসনাদ আহমদ, তিরমিজি, আবু দাউদ এবং মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। মিশকাতুল মাসাবি কিতাবুল হুদুদ শাস্তি প্রসঙ্গে অধ্যায়ের মধ্যে তিন হাজার চারশো চুয়ান্ন নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ তাআলা এখনই জান্নাতকে হারাম করলেন। আমি আবারও হাদিসের টেক্সটটা বলছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাতকে এখনই হারাম করলেন। তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো মুদমিনুল খামার, যে সর্বদাই নেশাদার দ্রব্য পান করে, যারা সর্বদাই বিড়ি, তামাক, জর্দা, গুল, ইয়াবা, ফেন্সিডিল আরো যত নেশাদার দ্রব্য রয়েছে এ সমস্ত নেশাদার দ্রব্য পান করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পুরুষের ওপর, এই নারীর ওপর, এই ব্যক্তির ওপর জান্নাত হারাম। আল্লাহ তাআলা এখনই জান্নাতকে হারাম করলেন। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল আকু, পিতামাতার অবাধ্যকারী ব্যক্তি, পিতামাতার অবাধ্যকারী সন্তান, যে তার যে সন্তান তার পিতামাতার অবাধ্য হয়ে যায়, যে সন্তান তার পিতামাতার কোনো না কোনোভাবে অবাধ্য হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির উপর জান্নাত হারাম। আল্লাহ তাআলা এখনই জান্নাতকে হারাম করলেন। তিন, ওয়াদ দায়ুস, দায়ুসকে আল্লাযী ইয়াকুরু ফি আহলিহিল খাবাস, যে তার পরিবারের মধ্যে বেহায়াপনার সুযোগ দেয়, যে তার পরিবারের মধ্যে বেহায়া বেলাল্লাপনার সুযোগ দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ব্যক্তি হলো দায়ুস। এই দায়ুস শ্রেণীর ব্যক্তির উপর জান্নাত হারাম। আপনাকে এখনো বুঝাতে পারিনি, আপনার মেয়েটা, আপনার স্ত্রীটা, আপনার অধীনস্থ মেয়েটা, আপনার অধীনস্থ নারীটা ওই যে বসে আছে, আপনার মাটা, আপনার স্ত্রীটা আপনার অধীনস্থ, ওই যে একটা শাড়ি পরেছে, শাড়ি পরার পর এই যে ব্লাউজের এখানে আবার পেটটা দেখা যাচ্ছে, এ হলো পোশাক পরে উলঙ্গ, আপনি সুযোগ দিয়েছেন, আপনি হলেন দায়ুস।
আপনার মেয়েটা যখন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে গিয়েছে, আপনার মেয়েটা যখন ড্রেসটা পরেছে, আটো সাটো পোশাক পরেছে, আপনি এটা সুযোগ দিয়েছেন। আপনি বাবা হিসাবে, আপনি বড় ভাই হিসাবে, আপনি অভিভাবক হিসাবে এটা সুযোগ দিয়েছেন। আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়ুস বলেছেন, আপনার জন্য জান্নাত হারাম। এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, জান্নাত আপনার জন্য হারাম বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই অবস্থা যদি হয় তাহলে আপনি বুঝতে হবে আপনার শরীরের মধ্যে গৈরত নাই। আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার অধীনস্থ নারী যত্রতত্র ঘুরে বেড়ালো, আপনি এখনো তার জন্য আপনি কোনো পদক্ষেপ নিতে পারেন নাই। আপনি একবারও বলতে পারেন নাই, আব্দুল্লাহর মা তুমি এইভাবে চলাফেরা করতে পারবে না, ও আমার মেয়ে তুমি এইভাবে অর্ধলগ্ন হয়ে চলাফেরা করতে পারবে না, ও আমার বোন তুমি এইভাবে চলাফেরা করতে পারবে না। আপনি এখনো এই পদক্ষেপ নেন নাই। এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, দশ বার যদি কাবা শরীফ তওয়াফ করে আসেন, তারপর আপনার জন্য জান্নাত হারাম। কথা কি গায়ে লাগলো? আপনার শরীরের মধ্যে গৈরত নাই, আপনার শরীরের মধ্যে দিয়াস আছে শুকুর এবং কুকুরের রক্ত। আপনার মাকে, আপনার মার পেট, আপনার স্ত্রীর পেট অন্য আরেকজন পুরুষ দেখলো কেন? আপনার মেয়ের কোমরটা, আপনার মেয়ের কোমরটা অন্য একটা পুরুষ, অন্য একটা ছেলে দেখে কেন লালায়িত হলো? আপনার মেয়ের যে পোশাক, এই পোশাক দেখে অর্ধলগ্ন পোশাক পরে সে উলঙ্গ হয়ে চলাফেরা করে, এই উলঙ্গ হয়ে চলাফেরা করে আরেকটা পুরুষ দেখে সেখানে লালায়িত হলো কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আপনার শরীরের মধ্যে এখন শুকুর এবং কুকুরের রক্ত চলাচল করছে। সম্মানিত উপস্থিতি, তার মানে আপনার শরীরের মধ্যে দিয়াসা আছে, আপনার শরীরের মধ্যে গৈরত নাই। গৈরত কি জিনিস এটা আমি আপনাকে দেখাচ্ছি, গৈরত কি জিনিস আমি আপনাকে দেখাচ্ছি। সহিহ মুসলিম নামে হাদিসের গ্রন্থ পাবেন, সহিহ মুসলিম কিতাবুস সালাম, সালাম প্রসঙ্গে একটা অধ্যায় পাবেন, বাবু কতলিল হাইয়াত ওয়া গায়রিহা, সাপ মারা এবং অন্যান্য প্রাণী মারা প্রসঙ্গে একটা অনুচ্ছেদ পাবেন। পাঁচ হাজার একশত বত্রিশ নম্বর হাদিস, পাঁচ হাজার একশত বত্রিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহজাবের যুদ্ধের সময় যখন গর্ত খনন করতেছিল, এমত অবস্থায় একজন পুরুষ, এমত অবস্থায় একজন যুবক এসে গর্ত খনন করে। কিন্তু এই যুবকটা ওই সময় বিবাহ করেছে, নতুন বিবাহ। নতুন বিবাহ করার কারণে সে প্রতিদিন গর্ত খুঁড়ে, আর জোহরের সময় যেহেতু খাওয়া দাওয়ার পরে একটু কাইলুলা করতে হয়, সে কাইলুলা করার জন্য সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একটু ছুটি নেয়। ছুটি নিয়ে সে তার স্ত্রীর কাছে সময় কাটায়। প্রতিদিনের ন্যায় একদিন সে সময় নিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সে সময় চাইলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাও, যেহেতু তুমি নতুন বিবাহ করেছো, তোমার এই কাইলুলার এই সময়টা তুমি তোমার স্ত্রীর কাছে কাটিয়ে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাথে বললেন তুমি যাও, তবে তুমি তোমার সাথে তোমার অস্ত্রটা নিয়ে যাও, কেননা আমার ভয় হয় বনু নাজির গোত্র অতর্কিতভাবে তোমার উপর হামলা করতে পারে, এজন্য তুমি তোমার সাথে অস্ত্রটা নিয়ে যাও। তার অস্ত্র ছিল বল্লম। বল্লম চিনেন?
মাটি খনন করে বললাম একদিকে ধার থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর ওই সাহাবী, ওই যুবক সাহাবী বাড়িতে চলে আসলেন বল্লমটা ঘাড়ের মধ্যে নিয়ে। বাড়িতে এসেই দেখলেন পথিমধ্যে তার বনু নাজির গোত্র তাকে আর অতর্কিতভাবে হামলা করেনি। বাড়িতে এসেই দেখলেন, বাড়িতে এসেই দেখলেন তার বাড়িতে ঢুকার পর দেখলেন তার স্ত্রী দুই দরজার মাঝে দাঁড়িয়ে আছেন। কোন দুই দরজা? আপনার বাড়িতে ঢুকার সময় একটা মেইন গেট থাকে, মেইন গেটের পর আপনার থাকে একটা আঙ্গিনা, আঙ্গিনার পর আপনার ঘরে প্রবেশ করার জন্য যে দরজা থাকে, এই দরজার সামনে তার স্ত্রী দাঁড়িয়ে আছে। সাহাবী এখন এইভাবে বল্লমটা উঠিয়ে উঠাইছেন, সাহাবী এখন এইভাবে বল্লম উঠাইছেন, এখন বল্লম দিয়ে তাকে গুতে হত্যা করবেন। তার অপরাধ হলো সে ঘর থেকে বাইর হইল কেন? সে কি বাড়ি থেকে বাইর হয়েছে? এই ভাই, বাড়ি থেকে বাইর হয়েছে? আপনার মা যেভাবে বাড়ি থেকে বাইর হয় সেভাবে বাইর হয়েছে? আপনার বোন যেভাবে বাড়ি থেকে বাইর হয় সেইভাবে বাড়ি থেকে বাইর হয়েছে? সে বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে দুই দরজার মাঝে দাঁড়িয়ে আছে, দুই দরজার মাঝে দাঁড়িয়ে সে বাড়ির এখন আঙ্গিনা পার হয় নাই, বাড়ির মেন গেট পার হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বল্লম উঠিয়েছেন, এখন তাকে গুতিয়ে হত্যা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মহিলা সাহাবী বলতেছেন, তুমি থামো থামো, উকফুক উকফুক, আলাইকা বিসিলাহ, তুমি তোমার তুমি তোমার অস্ত্রকে নামাও, তুমি তোমার অস্ত্রকে নামাও, তুমি আমাকে হত্যা করিও না। আমি যে কারণে বাড়ি থেকে ঘর থেকে বাইর হয়ে এখন আঙ্গিনায় অবস্থান করছি, তুমি ঘরের মধ্যে ঢুকলেই বুঝতে পারবা কেন আমি বাড়ি থেকে বাইর হয়েছি। এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তরুণ সাহাবী তিনি ঘরের মধ্যে ঢুকেই দেখেন বিছানার মধ্যে বিশাল বড় একটা সাপ ঢুকে আছেন, যার কারণে মহিলা মানুষ তো একটু ভয় পায় বেশি, একটু বাইরের ঘরের বাহিরে বাইর হয়ে। আর দুই বেপর্দা নারী সম্পর্কে আপনি কি শুনবেন? যে যুগে ইসলাম কায়েম হওয়ার কথা, যে যুগে মুসলিমরা সারা পৃথিবীতে শাসন করার কথা, যে যুগে ইসলামের আলো সবখানে প্রচার হওয়ার কথা, সেই যুগে এসে মুসলিমরা মার খাচ্ছে, সেই যুগে এসে মুসলিমদের কোনো অস্তিত্ব নেই, সেই যুগে এসে মুসলিমদের রাহাজানি, মুসলিমদের অপমান অপদস্থ সবখানে বিরাজমান। বুঝতে পারেননি সম্মানিত উপস্থিতি? এটার একটা নৈতিক কারণ হলো আমরা আমাদের নৈতিক জায়গা থেকে আমরা দূরে সরে গিয়েছি, আমরা আমাদের নৈতিক দায়িত্ব থেকে দূরে সরে গিয়েছি। আমরা মুসলিমরা আমাদের জায়গা মতো নেই। মুসলিম হিসাবে আপনার যতটুকু কর্ম, মুসলিম হিসাবে আপনার যতটুকু দায়িত্ব, একজন মুসলিম নারী হিসাবে যতটুকু দায়িত্ব, এতটুকু দায়িত্ব একজন পুরুষ এবং নারী আমরা কেউই পালন করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম নারী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম সূরা আহজাব এর তেত্রিশ নম্বর আয়াত, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা বাড়িসমূহতে আটার মতো লেগে থাকো। একটু মনোযোগ দিয়ে শুনুন, কর্নুন শব্দটাই আপনি যদি ডিকশনারিতে খোঁজ করেন, কর্নুন শব্দটা আপনি ডিকশনারিতে খোঁজ করলে দেখবেন ডিকশনারিতে অর্থ দিয়েছে গাছের বাকল, কয়েকটা গাছের বাকল একসঙ্গে করে দড়ি পাকানোকে করনুন শব্দ বলা হয়েছে। এর মর্ম এখনো বুঝতে পারেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গাছের বাকল যেভাবে একটা আরেকটার সাথে লেগে আছে, একজন নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাড়িতে ওইভাবেই লেগে থাকতে হবে, বাড়ি সমূহতে ওইভাবেই লেগে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা সকলেই বাড়িতে আটার মতো লেগে থাকো। সুপার গ্লু যেভাবে লেগে থাকে, আটা ফেভিকল আটা যেভাবে লেগে থাকে, সেইভাবে লেগে থাকতে হবে একজন নারীকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা, তোমরা তোমাদের দেহকে প্রদর্শন করিও না। তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যেভাবে জাহিলিয়াতের যুগে, প্রাথমিক জাহিলিয়াতের যুগে যেভাবে নারীগণ তাদের দেহকে যেভাবে নারীগণ তাদের দেহকে প্রদর্শন করেছিল, এইভাবে নারীদেরকে প্রদর্শন করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকের সমাজের নারীদেরকে দেখবেন, এই নারী সালাত আদায় করে, এই নারী সিয়াম পালন করে, এই নারী সদাকা দেয়, এই নারী ইসলামের যত কিছু হুকুম আহকাম রয়েছে সমস্ত হুকুম আহকাম পালন করে, কিন্তু এই নারী পর্দা করে না। পর্দা কি জিনিস এই নারী বোঝে না। এই নারী বুঝে ইবাদত বলতে সালাত, এই নারী বুঝে ইবাদত বলতে রমজান মাসের সিয়াম, এই নারী বুঝে ইবাদত বলতে দান সাদাকা করা, এই নারী বুঝে ইবাদত বলতে আরো যত কিছু আমল রয়েছে এগুলো আমল। ইবাদত বলতে যে পর্দা, এই নারীকে আপনি বোঝাতে পারবেন না। এই নারী যখন বাড়ি থেকে বাইর হবে আর আপনি যখন এই নারীকে বলবেন তুমি একটু হেজাব করো, তুমি একটু পর্দা করো, তোমাকে যেন বেগানা পুরুষ না দেখে, তোমাকে যেন বেগানা পুরুষ দেখে যেন লালায়িত হতে না পারে, তুমি এই অবস্থায় বাইর হও, তখন আপনার মেয়েটা, তখন আপনার স্ত্রীটা, তখন আপনার অধীনস্থ নারীটা বলবে না, এখন কি আর এই সোসাইটি আছে নাকি যে সোসাইটির মধ্যে আমাদের সমাজ চলাফেরা করে, যে সোসাইটির মধ্যে আমার অমুক অমুক সোসাইটির মধ্যে অমুক অমুক চলাফেরা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা যে সোসাইটিতে চলাফেরা করে, ইডেন কলেজের মেয়েরা যে সোসাইটি চলাফেরা করে, অমুক তমুক কলেজের অমুক তমুক সংস্কৃতিতে যেভাবে চলাফেরা করে, আমরা সেভাবে চলাফেরা করব। আপনি হয়তোবা বুঝেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি নামে একটা হাদিসের গ্রন্থ পাবেন, এক হাজার একশত তিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাইজা খরাজাত, যখন একজন নারী বাড়ি থেকে বের হতে চায়, ফাস্তাশরাফা শাইতান ইস্তাশরাফা শাইতান, শয়তান তখন তাকে উলঙ্গ হয়ে বাইর হওয়ার জন্য উদ্বুদ্ধ করে, যার কারণে আপনি একাধিক দিন বলার পরেও আপনার মেয়েটা, আপনার স্ত্রীটা, আপনার অধীনস্থ যত নারী আছে এরা আপনার কথা মতো পর্দা হেজাব করে বাড়ি থেকে বাইর হইতে পারে নাই। যার কারণে আমি বলছি, এই নারী যখন বাড়ি থেকে বাইর হয় তখন শয়তান তাকে এমনভাবে উদ্বুদ্ধ করে যে তুমি উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে বাড়ি থেকে বাইর হও। এই মায়েকে, এই নারীকে শয়তান বুঝায় যে এখনকার সোসাইটি এটা নয়, তোমাকে তোমার দেহকে প্রদর্শন করতে হবে। তুমি চাচার বাড়ি যাচ্ছ, তুমি ভাইয়ের বাড়ি যাচ্ছ, তুমি মেহমান বাড়ি যাচ্ছ, এখনকার সোসাইটি এটা নয়, তোমাকে একটু ভালোভাবে নিজের শরীরকে প্রদর্শন করে তুমি একটা বোরকা পরবে, ঠিক আছে, এই বোরকার পিছনে তুমি একটা ফিতা বাঁধবে, এই ফিতা বেঁধে তোমার কোমরটা উঁচা না নিচা এটা তুমি বুঝাবে, তোমার দেহটা কেমন উঁচা না নিচা, তোমার দেহটা মোটা না চেকন, এটা তুমি মানুষকে বুঝাবে। বুঝালেই মানুষ তোমাকে বাহবা দিবে, বলবে যে এই নারীটা দেখতে অনেক চমৎকার। যার কারণে শয়তানের প্ররোচনায় এই নারীগণ রাস্তা দিয়ে, এখানে যদি একশোটা নারী যায় এই রাস্তা দিয়ে, একশোটা নারীকে দেখবেন আপনি অর্ধলগ্ন হয়ে যাচ্ছে। বুঝতে পারেননি? আজকের মসজিদের সভাপতি হোক, মসজিদের সেক্রেটারি, মসজিদের যত দায়িত্বশীল, মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার যত যত দায়িত্বশীল আছে, মাহফিলের সভাপতি, মাহফিলের যত দায়িত্ববৃন্দ রয়েছে, এই পৃথিবীতে যত উঁচু উঁচু জায়গায় দায়িত্ববৃন্দ রয়েছে, এদের প্রত্যেকের বাড়ি খোঁজ করে দেখবেন একটারও বাড়ি আপনি পর্দা অবস্থায় পাবেন না। এরাই আবার বড় বড় জায়গাগুলোয় বসে আছে, এরাই সমাজের মধ্যে মানুষের বিচার করে বেড়ায়, এরাই সমাজের মধ্যে মানুষের নানা রকম মুশকিল, নানা রকম মুশকিল আসান করে দেয়। এরাই দেখবেন সমাজের মধ্যে ধর্তা কর্তা হয়ে যায়, অথচ এদের বাড়িতে আপনি পর্দার লেস পাবেন না। অথচ এরা মসজিদের সভাপতি, মসজিদের সভাপতি হয়েছেন তাতে কি হয়েছে, মাদ্রাসার সভাপতি হয়েছেন তাতে কি হয়েছে, মসজিদের সেক্রেটারি হয়েছেন তাতে কি হয়েছে, মাদ্রাসার সেক্রেটারি হয়েছেন তাতে কি হয়েছে। একটাও যদি এরকম অবস্থা হয়, কিয়ামতের মাঠে একটাও আপনারা আল্লাহর দরবার থেকে পার পাবেন না।